নমস্কার, আপনারা দেখছেন নিউজ টাইম, আপনাদের সঙ্গে আমি পম্পি। আসছি বিস্তারিত খবরে। আরো শক্তিশালী হচ্ছে ভারতীয় বায়ুসেনা, আরো শক্তিশালী হচ্ছে ভারতীয় বায়ুসেনা। ভারতের হাতে আসছে আরো রাফাল, আরো শক্তিশালী হচ্ছে ভারতীয় বায়ুসেনা। ভারতের হাতে আসছে আরো রাফাল। ছাব্বিশ রাফালে মেরিনের চুক্তি ভারত ফ্রান্সের। চৌষট্টি হাজার কোটি চুক্তি দুই দেশের। ভারতীয় নেভিতে যুক্ত হবে রাফাল। ফ্রান্সের থেকে ছাব্বিশটি রাফাল কিনবে ভারত। বায়ুসেনার পাশাপাশি নৌসেনার হাতেও এবার ছাব্বিশটি যুদ্ধ বিমান এলে জলপথ থেকে নির্দিষ্ট লক্ষ্যেই আক্রমণ শানাতে পারবে ভারত। আরও শক্তিশালী হচ্ছে ভারতীয় বায়ুসেনা। ভারতের হাতে আসছে আরও রাফাল। ছাব্বিশটি রাফালে মেরিনের চুক্তি ভারত ও ফ্রান্সের। চৌষট্টি হাজার কোটি চুক্তি দুই দেশের। ভারতীয় নেভিতে যুক্ত হবে রাফাল। এবার বায়ুসেনার পাশাপাশি নৌসেনার হাতেও চলে আসছে রাফাল। নির্দিষ্ট লক্ষ্যে আক্রমণ শানাতে পারবে ভারত। ছাব্বিশটি রাফালে মেরিনের চুক্তি ভারত ও ফ্রান্সের। চৌষট্টি হাজার কোটি চুক্তি দুই দেশের। ভারতীয় নেভিতে যুক্ত হবে রাফাল। ভারত পাকিস্তান চাপান উত্তরের মধ্যেই নতুন রাফাল চুক্তি। সেনাবাহিনীর পর এবার রাফাল পাচ্ছে নৌবাহিনীও। ফ্রান্সের সঙ্গে চৌষট্টি হাজার কোটি টাকার চুক্তি ভারতের। ছাব্বিশটি রাফাল মেরিন যুক্ত হবে ভারতীয় নৌবাহিনীতে।
ভারত পাকিস্তান চাপানোতনের মধ্যেই নতুন রাফাল চুক্তি। সেনাবাহিনীর পর এবার রাফাল পাচ্ছে নৌবাহিনীও। ফ্রান্সের সঙ্গে চৌষট্টি হাজার কোটি টাকার চুক্তি হয়েছে ভারতের। ছাব্বিশটি রাফাল মেরিন যুক্ত হবে ভারতীয় নৌবাহিনীতে। আরও শক্তিশালী হচ্ছে ভারতীয় বায়ুসেনা। ভারতের হাতে আসছে আরও রাফাল। ছাব্বিশটি রাফাল মেরিনের চুক্তি ভারত ও ফ্রান্সের মধ্যে। চৌষট্টি হাজার কোটির চুক্তি দুই দেশের মধ্যে। ভারতীয় নেভিতে যুক্ত হবে রাফাল। বায়ুসেনার পাশাপাশি এবার নৌসেনাও আরও শক্তিশালী হলো। নৌসেনার হাতেও ছাব্বিশটি যুদ্ধ বিমান এলো। এবার জলপথ থেকে নির্দিষ্ট লক্ষ্যে সহজে আক্রমণ শানাতে পারবে ভারত। কথাবার্তা আগেই চূড়ান্ত হয়েছিল, এবার ফ্রান্সের সঙ্গে ভারত চুক্তি হলো। চুক্তি হলো ভারত ও ফ্রান্সের মধ্যে। আরও শক্তিশালী হচ্ছে ভারতীয় বায়ুসেনা। ভারতের হাতে আসছে আরও রাফাল। ছাব্বিশটি রাফালে মেরিনের চুক্তি ভারত ও ফ্রান্সের। চৌষট্টি হাজার কোটির চুক্তি দুই দেশের মধ্যে। ভারতীয় নেভিতে যুক্ত হবে রাফাল। ভারত পাকিস্তান চাপানুতরের মধ্যেই নতুন রাফাল চুক্তি। সেনাবাহিনীর পর এবার রাফাল পাচ্ছে নৌবাহিনীও। ফ্রান্সের সঙ্গে চৌষট্টি হাজার কোটি টাকার চুক্তি ভারতের। ছাব্বিশটি রাফাল মেরিন যুক্ত হবে ভারতীয় নৌবাহিনীতেও। কথাবার্তা আগেই চূড়ান্ত হয়েছিল, এবার ছাব্বিশটি রাফাল মেরিনের চুক্তি হলো ভারত ও ফ্রান্সের মধ্যে। আরও শক্তিশালী হচ্ছে ভারতীয় বায়ুসেনা। বায়ুসেনার পাশাপাশি নৌসেনার হাতেও ছাব্বিশটি যুদ্ধ বিমান এলে জলপথ থেকে নির্দিষ্ট লক্ষ্যে আক্রমণ শানাতে পারবে ভারত। চৌষট্টি হাজার কোটির চুক্তি দুই দেশের মধ্যে। ভারতীয় নেভিতে যুক্ত হবে রাফাল। ছাব্বিশটি রাফাল মেরিন যুক্ত হবে ভারতীয় নৌবাহিনীতে। ভারত পাকিস্তান চাপানুতরের মধ্যেই নতুন রাফাল চুক্তি। প্রাক্তন বায়ুসেনার গ্রুপ ক্যাপ্টেন আর কে দাস আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছে। আপনাকে নিউজ টাইমে স্বাগত। যা খবর পাওয়া যাচ্ছে, সেনাবাহিনীর পর এবার রাফাল পাচ্ছে নৌবাহিনীও। ফ্রান্সের সঙ্গে চৌষট্টি হাজার কোটি টাকা চুক্তি হয়েছে ভারতের। ছাব্বিশটি রাফাল মেরিন যুক্ত হবে ভারতীয় নৌবাহিনীতে। কতটা শক্তিশালী হলো যুদ্ধের দিক থেকে ভারত?
দেখো, এই যে ছাব্বিশ খানা রাফাল ভারত নিতে চলেছে ফ্রান্সের থেকে, এটা হচ্ছে নৌবাহিনীর জন্য এবং এটা এয়ারক্রাফট ক্যারিয়ার এর উপরে থাকবে।
কিন্তু এগুলো যে শীঘ্রই আমাদের দেশে চলে আসবে তাও না, এগুলো আসতে কয়েক বছর লাগবে আলটিমেটলি। কিন্তু হ্যাঁ, যখন নাকি আমাদের ইন্ডাকশন হয়ে যাবে তারপরে আমাদের নৌবাহিনী অনেকটাই শক্তিশালী। আমাদের কাছে দুখানা এয়ারক্রাফট ক্যারিয়ার রয়েছে, যেটার উপর থেকেই এই রাফাল এম ছাব্বিশখানা এগুলো ফ্লাই করবে। তো পাকিস্তানের কাছে একটাও কিন্তু এয়ারক্রাফট ক্যারিয়ার নেই। এর আগে আমরা জানি কি রাফাল ইন্ডিয়ান ইন্ডিয়ান এয়ারফোর্সের কাছে ছত্রিশখানা আছে। তো রাফাল একটা খুবই অত্যাধিক অ্যাডভান্স ফাইটার জেট, এয়ারফোর্সের কাছে তো আছেই, এখন নৌ নৌবাহিনীর কাছে থাকাতে আমাদের নৌবাহিনীর শক্তিটা অনেকটাই মজবুত হয়ে যাবে। কিন্তু এটা যে ইমিডিয়েটলি এটা হবে তাও না, কেন এগুলো এখন বাই the time আসবে কয়েক বছর লেগে যাবে তার জন্য। তো এটা একটা চুক্তি নিশ্চয় হয়েছে ভারত আর ফ্রান্সের মধ্যে।
ধন্যবাদ। আমরা কথা বললাম বায়ুসেনার প্রাক্তন গ্রুপ ক্যাপ্টেন আর কে দাসের সঙ্গে।